ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, 15ই মে বৃহস্পতিবার পালিত হয়েছে বৈশাখ সংক্রান্তি, অর্থাৎ যে দিনটি বৈশাখ মাসের সর্বশেষ দিন। এই দিনটি ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজোর জন্য নিবেদিত করা হয়েছে। অবশ্যই মনে রাখবেন, এই দিন বিশেষ কিছু খাবার আপনারা কখনোই খাবেন না, নইলে অবশ্যই জীবনে আপনাদের সারা জীবন রোগ জ্বালা এবং দুর্ভিক্ষ অর্থকষ্ট আসবেই। তাই অবশ্যই শ্রবণ করবেন কোন কোন খাবারগুলি এই বৈশাখ সংক্রান্তির দিন খাবেন না, আর অবশ্যই বৈশাখ সংক্রান্তির মাহাত্ম্য আপনারা শ্রবণ করতে থাকুন। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। হিন্দু পঞ্জিকা মতে বছরের সর্বপ্রথম মাস হলো বৈশাখ মাস, যেটি কাল 15ই মার্চ বৃহস্পতিবার শেষ হবে। আর মাসের সর্বশেষ দিনটিকে বলা হয়ে থাকে সংক্রান্তি, যেটি প্রতি মাসের সর্বশেষ দিনটিকে বলা হয়ে থাকে। এই দিনটিতে ভগবান শ্রী হরি বিষ্ণুর পূজা আরাধনা করা হয়ে থাকে এবং তুলসী মহারানীরও পূজা আরাধনা করা হয়ে থাকে এই দিনটিতে। তাই এই দিনটির খুবই মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে বিশেষ বিশেষ কিছু খাবার রয়েছে যেগুলি কোনোভাবেই খেতে নেই। আর বিশেষ করে এই বৈশাখ সংক্রান্তি দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ, কারণ বছরের সর্বপ্রথম মাস হলো বৈশাখ মাস, যেটি অত্যন্ত পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ একটি মাস। এই মাসে ভগবান শ্রীহরির পূজা আরাধনা করা হয়ে থাকে। পাশাপাশি এই মাসে অনেক বড় উৎসব রয়েছে, তাই বৈশাখ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। আর এই মাসের সর্বশেষ দিনটিকে বলা হয়ে থাকে বৈশাখ সংক্রান্তি, যেটি এই বছর পালিত হয়েছে কাল 15ই মে বৃহস্পতিবার। অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তগণ ভুলেও এই বৈশাখ সংক্রান্তির দিনে যে কয়েকটি খাবার খাবেন না, তাই অবশ্যই শ্রবণ করুন কি কি খাবার এই দিন ভুলেও আপনারা খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ঠিকমতো বৈশাখ মাসে ব্রত পালন করতে না পারে এবং যদি সে কোনো কারণে সারা বৈশাখ মাস জুড়ে তুলসী মহারানীর পূজা আরতি সেবা এবং ভগবানের পূজা আরতি সেবা করতে না পারে, তাহলে সে যদি শুধুমাত্র সংক্রান্তির দিনে ভগবানের পূজা আরতি ও তুলসী মহারানীকে জলদান করে, তাহলে সে সম্পূর্ণ মাসে তুলসী মহারানীর জলদান এবং ভগবানের সেবার পূর্ণ ফল লাভ করতে পারে। তাই এই দিনটিকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়ে থাকে। তাই অবশ্যই জেনে নেবেন কি কি খাবার এই দিন আপনারা ভুলেও খাবেন না। প্রথমত, আমিষ জাতীয় খাবার এই পবিত্র দিনে কখনোই আপনারা খাবেন না, কারণ হিন্দু পঞ্জিকা মতে এই বছর 2025 সালে বৈশাখ সংক্রান্তি পালিত হয়েছে 15ই মার্চ, যে দিনটি হলো বৃহস্পতিবার। কারণ বৃহস্পতিবারে কোনো ধরনের আমিষ খাবার খাওয়া উচিত নয়। পাশাপাশি সংক্রান্তির দিনটি ভগবানকে নিবেদিত করা হয়েছে, তাই এই দিন ভুল করেও কোনো ধরনের আমিষ খাবার বা তামসিক বা রাজসিক খাবার আপনারা ভুলেও খাবেন না। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, মাশরুম, পেঁয়াজ, রসুন ইত্যাদি সমস্ত ধরনের আমিষ খাবার আপনারা ভুলেও এই পবিত্র দিন অর্থাৎ বৈশাখ সংক্রান্তির দিনে খাবেন না। দ্বিতীয় খাবারটি হলো নেশা জাতীয় খাবার। ভুল করেও বৈশাখ সংক্রান্তির দিনে আপনারা নেশা জাতীয় কোনো খাবার যেমন চা, কফি, বিড়ি, মদ ইত্যাদি নানা ধরনের নেশা জাতীয় খাবার ভুলেও খাবেন না এই পবিত্র দিনে। তৃতীয় খাবারটি হলো তেতো জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও এই পবিত্র দিনে কোনো ধরনের তেতো জাতীয় খাবার খাবেন না, নইলে অবশ্যই পরিবারে সারা বছর অর্থ কষ্ট দুর্ভাগ্য লেগেই থাকবে। পাশাপাশি এই দিন কোনো ধরনের পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয়, যেমন রুটি ইত্যাদি যে কোনো ধরনের সবজি আমরা যেগুলো পুড়িয়ে খেয়ে থাকি ভুলেও এই দিনে খাবেন না, নইলে অবশ্যই সারা বছর দুর্ভিক্ষ, অর্থ কষ্ট এবং কলহ লেগেই থাকবে আপনাদের পরিবারে। তাই অবশ্যই এই কয়েকটি জিনিস আপনারা ভুলেও বৈশাখ সংক্রান্তি দিনে কিছুতেই খাবেন না। বিশেষ করে এই পবিত্র দিনে আমিষ জাতীয় খাবার, রাজসিক ও তামসিক খাবার এবং তেতো ও পোড়া জাতীয় খাবার কখনোই আপনারা খাবেন না। সর্বদা চেষ্টা করবেন এই বৈশাখ সংক্রান্তির দিনে সাত্ত্বিক ও হালকা উৎকৃষ্ট ধরনের খাবার খাওয়ার, কারণ এই দিনটিতে ভগবানের পুজো করবেন এবং মা লক্ষ্মীর পুজো করবেন। এই দিনটিতে কিছু বিশেষ উপায় বা প্রতিকার রয়েছে যেগুলি করলে আর্থিক দুর্ভাগ্য দূর হয় এবং অর্থ কষ্ট, দারিদ্রতা দূর হয়। তাই অবশ্যই এই কয়েকটি খাবার আপনারা খাবেন না এবং এই একটি বিশেষ প্রতিকার অবশ্যই বৈশাখ সংক্রান্তির দিনে অবশ্যই পারলে করবেন। বৈশাখ সংক্রান্তির দিনে একটি তামার পাত্র নেবেন, এরপর সেটিতে গঙ্গা জল পূর্ণ করবেন, এরপর সেটিতে সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন, হলুদ বাটাও মিশিয়ে দিতে পারেন। এরপর সেটিতে 3টি তুলসী পত্র দিয়ে দেবেন। এরপর সেই জলটি আপনার বাড়ির সর্বত্র ছড়িয়ে দেবেন। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজায় এই জলটিকে বেশি করে ঢেলে দেবেন। এতে সারা জীবন আপনার পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বাসা বাঁধতে পারবে না। পরিবারে কখনোই রোগ জ্বালা, দুর্ভিক্ষ, আর্থিক অনটন ইত্যাদি কিছুই দেখা দেবে না। পরিবার সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই বৈশাখ সংক্রান্তির দিনে আপনারা মা লক্ষ্মীর ঘট স্থাপন করুন। এরপর ঘটের সামনে ফল, ফুল, নৈবেদ্য দিয়ে মায়ের পুজো করুন। বিশেষ করে এই দিন মা লক্ষ্মীকে হলুদ রঙের কলা এবং আম ইত্যাদি হলুদ রঙের ফল ও হলুদ মিষ্টি নিবেদন করুন। এই দিন মা লক্ষ্মী ও ভগবানের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এরপর লক্ষ্মী নারায়ণের সামনে শ্রীহরি বিষ্ণুর অষ্টোত্তর শতনাম এবং শ্রী লক্ষ্মী চালিসা পাঠ করুন। এতে আপনার পরিবার সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।